আমরা অনেকেই কম বেশি জানি হেনা থেকে আমরা চুলে কালার করি, কিন্তু আজকের এই হেনা করে তার সাথে হেনার সাথে যদি এমন কিছু উপাদান মিশিয়ে দিয়ে হেনা করি যেটা আমাদের শুধু চুলকে কালার করবে তা নয়, তার সাথে সাথে চুলকে গোড়া থেকে শক্ত করবে, মজবুত করবে, চুল ওঠা বন্ধ করবে। আর মাথায় যদি খুশকি বা চুল পড়ার সমস্যা বা স্প্লিটেন্টের সমস্যা, অর্থাৎ চুল মাঝে মাঝে মাঝখান থেকে চুল ভেঙে পড়ে যাচ্ছে, এই ধরনের সমস্যায় যদি কেউ ভুগে থাকেন তাহলে সেটাও দূর করতে সাহায্য করবে। আজকে শুধু হেনা না, হেনাটা কিভাবে করবেন যেটা আমাদের এতগুলো সমস্যার সমাধান করবে সেই পদ্ধতিই আপনাদের কাছে আজকে শেয়ার করব। তার আগে বলি বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সবাইকে জানাই অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে লাইক দেবেন, যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তা নাহলে নতুন নতুন টিপস ব্লগ কোনোটাই আপনারা পাবেন না। আজকের তো চলুন শুরু করি। আজকে আমি একটা প্রথমে লিকুইড তৈরি করে দেখাবো যেটা আমাদের হেনা গুলতে সাহায্য করবে। এটা এতটাই চুলের জন্য ভালো, আপনারা নিজেরাই বানিয়ে একবার ইউজ করলেই দেখতে পাবেন চুলের কতটা উন্নতি হচ্ছে। তো চলুন শুরু করি। সবার প্রথম দেখুন, আপনারা যে হেনা ইউজ করেন সেই হেনাই প্রথমে নিয়ে নেবেন। হেনার পরিমাণটা কম বেশি করতেই পারেন, কোনো অসুবিধা নেই। চুলের লেন্থ অনুপাতে নিতে হবে, যদি চুল বড় থাকে একটু বেশি পরিমাণে, আর যদি ভাবেন যে সামনের অংশে শুধু করব পুরোটা করব না, তাহলে অল্প পরিমাণে নিলেও হবে। আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটু হেনা পাউডার নিয়েছি। এইবার যে জলটা বলেছিলাম, যে জলটা দিয়ে আমি হেনাটাকে গুলবো সেটাকে রেডি করতে গেলে আমার সবার প্রথম লাগবে এক চামচের মতো মেথি। এই মেথি কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। আর তার সাথে নিচ্ছি একটু কালো জিরে। মেথি, কালো জিরে এগুলো আপনারা জানেন অনেকেই, আবার অনেকে জানেন না যে চুল নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে সিল্কি সফট রাখতে সাহায্য করে, মাথায় খুশকি দূর করতেও সাহায্য করে। আর একটা উপাদান যেটা না মেশালে হবেই না, সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতা এতই ভালো চুলের জন্য যে আমাদের চুলকে কালো করার সাথে সাথে চুল পড়াও বন্ধ করতে সাহায্য করে। শুধু কারি পাতা মাখা নয়, যদি আপনারা খাওয়ার সাথেও কারি পাতা ইউজ করেন তাহলেও দেখবেন কিছুদিনের মধ্যে চুলের অনেক সমস্যার সমাধান হবে। সেই জন্য সবার আগে একটা নার্সারিতে গিয়ে একটা ছোট্ট কারি পাতার গাছ বাড়িতে কিনে এনে লাগান, আর প্রতিদিন এক মুঠো করে কারি পাতা চিবিয়ে জল দিয়ে খেয়ে নিন। কিছুদিন পরেই দেখবেন একদম কি বলবো চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পাবেন। আর সাউথ ইন্ডিয়ানটা দেখবেন এই কারি পাতাটা রান্নার কাজে বিভিন্ন রকমভাবে ইউজ করে, তাতে কি হয়, সাউথ ইন্ডিয়ান লোকেদের আপনারা চুল দেখতে পারেন, ওদের চুল কিন্তু অনেকটা কালো এবং অনেক দিন পর্যন্ত এই কালোটা থাকে। একটা বয়সের সাথে সাথে চুল তো পাকবেই, এটা সাধারণ ধর্ম। কিন্তু অকাল পক্কতা যদি হয়, অর্থাৎ বয়সের অনেক আগে যদি চুল পাকতে শুরু করে, সেটা কিন্তু একদমই ভালো নয়। তো যাই হোক, কারি পাতার আর মেথি, কালো জিরে তিনটি উপাদানকে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। আর এই জলটা দিয়ে আমি সারা রাতের জন্য ছেড়ে দেবো। এখন আমি কিছুই করবো না, মানে যদি ভাবেন যে আমি কালকের হেনা করব, তাহলে আজকে রাত্রিবেলা, আগের দিন রাত্রির থেকে এই জলটাকে প্রিপারেশান করে রেখে দেবেন। তো দেখতেই পাচ্ছেন পরের দিন সকালবেলা জলের কালার কতটা চেঞ্জ হয়ে গেছে। কারি পাতা, মেথি আর কালো জিরে সবটাই জলের মধ্যে চলে এসেছে। আমি এই জলটাকে আর একটু ভালো করার জন্য যেটা করব সেটা হচ্ছে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, আর এই সব কটা উপাদানকে নিয়ে আমি একটু মিক্সিতে ভালো করে গুলিয়ে নেব। তো মিক্সিতে গোলানোর পরে যেটা হবে, যে যে জলটা আমরা পাবো সেই জলটা কিন্তু চুলের জন্য ভীষণ মহৌষধি বলতে পারেন। এই জলটা আপনারা শুধু শুধুও লাগাতে পারেন। কিভাবে লাগাবেন? সারা মাথায় কোনো তুলোর সাহায্যে বা কটন স্প্রেয়ার বোতলের সাহায্যে সারা মাথায় লাগিয়ে নিতে পারেন। এটা যদি সপ্তাহে দুবার বা তিনবার ইউজ করেন, কিছুদিনের মধ্যে চুলের অনেক সমস্যার সমাধান পাবেন। আর যদি মনে করেন যে না, রাত্রিবেলা লাগিয়ে রাখলে সব থেকে ভালো, রাত্রিবেলা লাগিয়ে রাখলেন, পরের দিন সকালবেলায় এটাকে মাথা ধুয়ে নিতেন। তা যদি সম্ভব না হয়, অনেকের ক্ষেত্রে সম্ভব না হয়, তাহলে তারা করতে পারেন সকালবেলায় মাথায় লাগিয়ে নিলেন, সকালটা দু থেকে তিন ঘন্টা রাখলেন, তারপরে ভালোভাবে শ্যাম্পু করে নিলেন। শুধু জলের কথা বলছি। আর আজকে তো আমি এই জলটা দিয়ে হেনা বানিয়ে দেখাবো, যেটা হেনা আমাদের চুলকে কালার তো করবে, তার সাথে সাথে চুলের পুষ্টিও যোগাতে সাহায্য করবে। দেখতেই পাচ্ছেন জলের কালারটা কত চেঞ্জ হয়ে গেছে, আর এর গন্ধটা এতটাই ভালো যে আপনারা হয়তো পাচ্ছেন না, কিন্তু আমি আপনাদেরকে মানে বলে দিচ্ছি যে কিভাবে এত সুন্দর এর গন্ধ বেরোচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মেথি, কালো জিরে আর কারি পাতা, এই তিনটে উপাদান মিক্সড হয়ে গিয়ে এর জলটা খুব ভালো একটা টোনার তৈরি হয়েছে। এটা শুধু বড়রা নয়, বাচ্চারা ইউজ করতে পারে, বা যাদের চুল পড়ে যাচ্ছে তারা তো এটা তৈরি করে যদি প্রত্যেক দিন ইউজ করে তাহলে তো কোনো উপা মানে বলার কোনো অবকাশই থাকে না। আর যদি প্রতিদিন সম্ভব না হয় সেক্ষেত্রে একদিন ছাড়া ছাড়াও লাগাতে পারেন, কিন্তু এটা যেটা করতে হবে, এটা বানিয়ে ফ্রিজে রেখে দেবেন। ফ্রিজে না রাখলে কিন্তু এটা ভালো থাকবে না। এবার চলুন হেনাটাকে আগে গুলে নিই। হেনার পাউডার তো আগেই বার করে রেখেছিলাম, আর এই জলটা এখন রেডি করে নিলাম। এই জলটার সাথে হেনার পাউডারটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নেবো। আর এই এটা পুরোটাই আমি বাইরের কোনো জল দেবো না, পুরো হেনার এই জলটা দিয়ে হেনাটাকে মিক্সড করব। মিক্স করে আমাদের কিন্তু হেনাটাকে তিন থেকে চার ঘন্টার জন্য রাখতে হবে। একদম সকালবেলা রেডি করে নেবেন, তারপরে একটু বেলার দিকে মাথায় এটা লাগিয়ে নেবেন। আর যদি ভালো হয় সব থেকে রাতের বেলা যদি আপনারা হেনাটাকে ভিজিয়ে রাখেন, সেটা তো আজকে আর সম্ভব হবে না। আমি আগের দিন রাত্রিবেলা এটা করে রেখেছিলাম, আর আজকে সকালবেলাই করেছি। এটা আমি তিন চার ঘন্টার জন্যই রেখে দিচ্ছি এবং আমার তো খুব ভালো কাজ দেয়, আপনারাও করে দেখতে পারেন, এটা খুব ভালো উপকার পাবেন। এবার ভালো করে গুলে নিলাম, একটু ডেলা ডেলা আছে, তিন চার ঘন্টা যদি রেখে দিই তাহলে এই ডেলা ভাবটাও চলে যাবে। আর একটা জিনিস যেটা আমি বলতে ভুলে গেছিলাম, হেনা পাউডার গুঁড়ো যখন আপনারা নেবেন সেই সময় যদি একটু ওর সাথে কফি পাউডার মিশিয়ে নেওয়া যায় তাহলেও কিন্তু খুব ভালো উপকার পাবেন। কফি আমাদের চুলকে কালার করতেও সাহায্য করবে, তার সাথে সাথে চুলের গোড়া শক্ত করতেও সাহায্য করবে। তো এখানে আমি ওই যে পাউচ পাতার যে কফি পাউডার পাওয়া যায় সেই কফি ইউজ করছি।
তো এই আর এই সব থেকে ভালো হতো যদি হেনার সাথে শুকনো অবস্থায় আমি ভালো করে মিশিয়ে নিতাম, এটা আমি ভুলে গেছিলাম। আপনারা যখন মেশাবেন আগে কফি আর হেনা দুটোকে ভালো করে গুলে নেবেন, গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এই জলটা দিয়ে গুলবেন, তাতে জিনিসটা ভালো হয়। তো যাই হোক, এবার এই সব যা যা উপাদান ছিল এই সব কটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দু থেকে তিন ঘন্টার জন্য রাখবো, তারপরে এটাকে মাথায় লাগানোর জন্য উপ রেডি হয়ে যাবে। এবার বলি হেনা করার কিছু কিছু নিয়ম। অনেক সময় কী হয়, মাথায় সারা মাথায় নোংরা হয়ে আছে এবং সপ্তাহ শেষে মনে হচ্ছে মাথাটাও শ্যাম্পু করতে হবে, তার আগে একটু হেনা করে নিই। কখনোই করবেন না, তাতে উপকারের থেকে অপকার বেশি হবে। আপনারা যেদিন হেনা করবেন তার আগের দিন মাথা শ্যাম্পু করে নেবেন, তারপরে ভালো করে মাথা চুল ছাড়িয়ে নিয়ে তারপরে হেনা লাগাবেন। হেনা লাগানোর পরে দু থেকে তিন ঘন্টা অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। মানে হেনা লাগালাম আর যেহেতু কালারও করব সেহেতু আমাদের কিন্তু তিন চার ঘন্টা রাখতে হবে। তিন চার ঘন্টা থাকার পরে যেটা করতে হবে, প্লেন জল দিয়ে মাথা ধুয়ে নিতে হবে। সেই দিনকে কোনো রকম শ্যাম্পু ইউজ করা যাবে না। সেদিনকে প্লেন জল দিয়ে মাথা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হলো। তারপরের দিন খুব ভালো করে মাথায় অয়েল মাসাজ করতে হবে। অয়েল মাসাজ করার পরে তারপরের দিন যদি আপনারা শ্যাম্পু করেন তাহলে দেখবেন এই যে কালারটা হলো এবং তাতে কিন্তু পনেরো দিনের মতো আপনাদের কালারটা থাকবে। তা না হলে এই যে অনেকে বলেন যে হেনা করছি কিন্তু কালার থাকছে না, এইটাই হচ্ছে তার কারণ। এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।